প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মন কি বাত অনুষ্ঠানটি বিজয়া দশমীর দিন ৩রা অক্টোবর ২০১৪ তারিখে প্রথম সম্প্রচারিত হয়। আজ যার ১২৯তম পর্ব। রামনগর মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রী মোদীজির ১২৮তম পর্ব শোনার ব্যবস্থা করা হয় কৃষ্ণনগর এলাকায়। সেখানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে জানান বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য।
প্রত্যেক মাসের শেষ রবিবার আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশবাসীর উদ্দেশ্যে ওনার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশকে সম্বোধন করেন। 2025 সনের আজকের শেষ রবিবারে উনি ওনার মন কি বাত আমাদের মাঝে শোনালেন এবং সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে আগামী 2026-এর যে নতুন বৎসর শুরু হতে যাচ্ছে তার জন্য শুভকামনা রেখেছেন। এবং আমরা ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা ওনার এই মন কি বাত অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকি। আমাদের আজকে 7 রামনগর মণ্ডলের উদ্যোগের আজকে 37 নম্বর বুথে আমাদের এই মন কি বাত অনুষ্ঠান।